হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে রেশন কার্ড থাকলে আমরা শুধুমাত্র ফ্রি রেশনের যে সুবিধা আছে সেটাই পাই। এছাড়া সাধারণ মানুষের পক্ষে আর কি কি পাওয়া সম্ভব সেটা অনেকেই জানেন না। এবং আজকে আপনাদের সঙ্গে ফ্রি রেশন নিয়ে কয়েকটি কথা বলবো এবং এই রেশন কার্ড যে আমাদের আছে এই রেশন কার্ডের বিশেষ বিশেষ ৮টি সুবিধার কথা বলবো, যেগুলো আপনারা অনেকেই জানেন না। ফ্রি রেশন পাওয়ার পাশাপাশি এই নতুন ৮টি সুবিধার কথা আজকে ভিডিওতে আলোচনা করব, যেগুলো জানলে হয়তো আপনি চমকে উঠবেন। এছাড়াও ভিডিওর মধ্যে আপনারা জানবেন যে একটি রেশন কার্ডে কি কি সুবিধা মেলে, বা বলা ভালো একটি রেশন কার্ড থাকলে কি কি সরকারি প্রকল্পের সুবিধা মেলে, সেটা আজকের ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। পাশাপাশি রেশন কার্ড সম্পর্কে কিছু অজানা তথ্য যেগুলো আপনারা অনেকেই জানেন না, সেটাও আজকে আপনাদেরকে জানিয়ে দেবো, যেটা জানলে আপনাদের পক্ষে অনেক অনেক সুবিধা হবে। পাশাপাশি ফ্রি রেশনের পাশাপাশি এই রেশন কার্ডকে আর নতুন কি কিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, কি কি প্রকল্পে বা কি কি কাজে একে ব্যবহার করতে পারবেন, তার ফলে কি সুবিধা পাবেন, সেগুলো আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। সেই কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা রেশন কার্ড গ্রাহক আছেন তাদের জন্য। তো সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, রেশন কার্ড থাকলেই জানুন এখন ফ্রি রেশনের সাথে পাবেন ৮টি সুবিধা। ভারত সরকার জনসাধারণকে সাহায্য করার জন্য বেশ কয়েকটি প্রকল্প চালায়, যার মধ্যে রেশন কার্ডের মাধ্যমে ফ্রি রেশন অন্যতম। এটি জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে যাদের প্রয়োজন তাদের বিনামূল্যে বা কম খরচে খাবার সরবরাহ করে। এছাড়াও আরও একাধিক সুবিধা দেয়। একটি রেশন কার্ডে কি কি সুবিধা মেলে? একটি রেশন কার্ড শুধু খাবারের চেয়েও বেশি কিছু দেয়। এখানে ৮টি মূল সুবিধার কথা উল্লেখ রয়েছে। বিনামূল্যে রেশন, মানুষ বিনামূল্যে বিভিন্ন খাদ্য সামগ্রী পেতে পারেন। সস্তা রেশন, রেশন কার্ডধারীরা সরকার নির্ধারিত কম দামে খাদ্য কিনতে পারেন। সরকারি স্কিমগুলিতে অ্যাক্সেস, রেশন কার্ডধারীরা বিভিন্ন সরকারি কর্মসূচি থেকে উপকৃত হতে পারেন। পরিচয় প্রমাণ, এটি একটি অফিসিয়াল পরিচয় নথি হিসেবে কাজ করে। লোন ভর্তুকি, রেশন কার্ডধারীরা নির্দিষ্ট ঋণে ভর্তুকি পেতে পারেন। স্বাস্থ্য বীমা, কিছু রাজ্যে তারা স্বাস্থ্য বীমা সুবিধা পেতে পারেন। সমাজ কল্যাণ সুবিধা, তারা বিভিন্ন সামাজিক কল্যাণ প্রকল্পে প্রবেশ করতে পারেন। শিক্ষাগত সহায়তা, এই কার্ড দেখালে সেই পরিবারের শিশুদের শিক্ষার জন্য সহায়তাও মেলে। তাহলে বন্ধুরা, এই ৮টি বিশেষ বিশেষ সুবিধা আপনারা একটি রেশন কার্ড থেকে পাচ্ছেন, যেগুলো অনেকেরই হয়তো জানা ছিল না। পাশাপাশি এবার দেখে নিচ্ছি যে একটি রেশন কার্ড থাকলে কি কি সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া যায়। রেশন কার্ডধারীরা অনেক সহায়ক পরিষেবা অ্যাক্সেস করতে পারেন, যার মধ্যে রয়েছে শস্য বীমা। কৃষকরা রেশন কার্ড ব্যবহার করে শস্য বীমার জন্য আবেদন করতে পারেন, যা তাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতিপূরণ পেতে সহায়তা করে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, যাদের গ্যাস সংযোগ নেই তারা রেশন কার্ড ব্যবহার করে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পেতে পারেন। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা, কারিগররা এই কার্ডের মাধ্যমে আর্থিক সহায়তা এবং বৃদ্ধির সুযোগ পেতে পারেন। বাসস্থানের জন্য আর্থিক সহায়তা, রেশন কার্ডধারীরা বাড়ি নির্মাণে সাহায্য পেতে পারেন। শ্রমিক কার্ড স্কিম, অসংগঠিত ক্ষেত্রের কর্মীরা তাদের জীবনযাত্রার উন্নতি করতে এই প্রকল্প থেকে উপকৃত হতে পারেন। মহিলাদের জন্য বিনামূল্যে সেলাই মেশিন, নারীরা নিজেদের স্বনির্ভর হতে সাহায্য করার জন্য এই কার্ড দেখিয়ে সেলাই মেশিন পেতে পারেন। ফ্রি রেশন স্কিম, রেশন কার্ডধারীরা তাদের আর্থিক বোঝা কমিয়ে বিনামূল্যে খাবার পেতে পারেন। তো বন্ধুরা, এবারে আসুন জেনে নিই যে রেশন কার্ড সম্পর্কে কিছু অজানা তথ্য। মানুষের চাহিদা ও আয়ের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের রেশন কার্ড রয়েছে। কিছু কার্ড শুধুমাত্র পরিচয়ের জন্যও হয়, এগুলো আবার কোনো আর্থিক সুবিধা প্রদান করে না। শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই রেশন কার্ডের জন্য আবেদন করতে পারেন এবং এই আবেদন অবশ্যই পরিবারের প্রধানকে করতে হবে। কারো কাছে ইতিমধ্যেই রেশন কার্ড থাকলে তারা আবার আবেদন করতে পারবে না। কেন্দ্রীয় খাদ্য বিভাগ যোগ্যতা যাচাই করার পরে এই কার্ডগুলি জারি করে এবং যদি কেউ যোগ্য না হয় তবে কার্ডটি বাতিল করা হতে পারে। সামগ্রিকভাবে রেশন কার্ড শুধুমাত্র বিনামূল্যে খাদ্যের সরবরাহ করে না, বরং যাদের প্রয়োজন তাদেরও বিভিন্ন ধরনের সহায়তা প্রদান করে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে বিষয়টি ঠিক কি কি বলা হলো। মূলত আপনারা রেশন কার্ড থেকে কি কি সরকারি প্রকল্পের সুবিধা পান সেটি জানা গেল এবং একটি রেশন কার্ড থাকলে কি কি সুবিধা পাওয়া যেতে পারে সেই রেশন কার্ডে সেটাও জানা গেল। পাশাপাশি রেশন কার্ড সম্পর্কে কিছু অজানা তথ্যও আপনারা এই ভিডিও থেকে জানতে পারলেন। তো এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো নতুন তথ্য আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। তো বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।